আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন অসম্ভব সুন্দর জমজম কালেকশন নিয়ে আসি। দেখেন যার যার যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে হবে, ছবি নিয়ে দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি নিতে চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।
এই ভাই সবাই ভাই একটু চাপেন।
সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কোনো মাল পাঠা থেকে। দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর দুটো ডিজাইন দেখাই দেবো এবং সবগুলো কিন্তু আপনার আড়াই গজ সেলার হবে। এই দেখেন প্যান্টের কাপড়টা আর এই দেখেন ওনাটা, ফ্যানটা বন্ধ করে দিতে একটু। এই দেখুন ওনাটা দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখুন ওনাটা দেখেন ওয়াও একটা ওনা দেখেন, ওয়াও একটা ওনা দেখেন। যারা এই ওনাগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পয়েন্ট আমরা মাল পাঠা থাকি। মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। আর একটা কালার দেখা যাচ্ছে, প্রতিটা ডিজাইনের কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে। যারা এই কালার এবং ডিজাইন নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে ভিউয়ার্স। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পয়েন্ট মাল পাঠাই থাকি। দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন এবং কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন খুবই সুন্দর। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড এবং হাতের কাপড় দেখাই দাও। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা আর এই দেখেন উন্নটা দেখেন। ভিউয়ার্স যারা নিতে চান সরাসরি আমার দোকানে চলে আসেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
চন্দ্র
এই দেখেন ডিজাইন উন্নটা দেখেন অসম্ভব সুন্দর উন্নটা দেখেন, অসম্ভব জাস্ট ওয়াও একটা উন্না দেখেন, বিশাল বড় এবং আড়াই কেজি উন্না দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আর একটা কালার দেখাচ্ছি দেখেন খুবই সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর কালার দেখেন, অসম্ভব সুন্দর প্রতিটা কালারই জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন। এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। এই দেখেন ব্যাক সাইড দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড, অসম্ভব সুন্দর ব্যাক সাইড দেখেন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা আর এই দেখেন উনাটা দেখেন, এই দেখেন উনাটা। যারা নেবেন ভিউয়ার্স সরাসরি আমার দোকান চলে আসতেন বলেন অর্ডার করেন। দোকানে আসলে অনুগ্রহ করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, অনুগ্রহ করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, অনুগ্রহ করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন ভিউয়ার্স। এখন এই ডিজাইনের সর্বশেষ কালারটা দেখাই দেবো দেখেন, সর্বশেষ কালারটা দেখাই দেবো। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আপনি এটা শেষ হলে নতুন কাপড় দিয়ে, ঠিক আছে। এই দেখেন আপনার আরেকটা কালার দেখেন অসম্ভব সুন্দর, জাস্ট ওয়াও এবং লুকিং লাইক ওয়াও কালার দেখেন। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন ভিউয়ার্স। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, দোকান আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন, এই দেখেন প্যান্টের কাপড়টা আর এই দেখেন ওনারা দেখেন মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করে ডিজাইন, চমৎকার ডিজাইন। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর দেখেন, খেয়াল করে দেখেন তাহলে বুঝবেন খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা কি লাগবে আঙ্কেল? চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। আপনি নতুন করে
আমিও
ভিউয়ার্স দেখেন অসম্ভব সুন্দর আর একটা ডিজাইন চলে আসছে, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা দেখেন, ওয়াও একটা ডিজাইন দেখেন, ওয়াও। নিচের যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন দেখেন খুবই সুন্দর ডিজাইন। যা নেবেন সরাসরি দোকান চলে আসবেন, বলেন অর্ডার করতে পারেন। ভাই কিছু লাগবে না। এই দেখেন আবার ব্যাক সাইড দেখেন, এই দেখেন ব্যাক সাইড দেখেন খুবই সুন্দর।
না
এই দেখেন প্যান্টের কাপড়টা আর এই দেখেন সুপার ডুপার মার্ভেলাস দেখেন অসম্ভব সুন্দর এই উনাটা দেখেন, অসম্ভব সুন্দর চমৎকার ডিজাইন উনারা দেখেন। যারা এই উনারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কোনো মাল পাঠাই থাকি দেখেন। এই দেখেন আরেকটা কালার অসম্ভব সুন্দর সুন্দর প্রতিটা ডিজাইনের colour just looking like wow colour দেখেন, জাস্ট লুকিং লাইক ওয়াও দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা দেখেন, জাস্ট জাক্কাস জাক্কাস কালার অসম্ভব সুন্দর দেখেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই খুবই সুন্দর।
দাদা
এই দেখেন প্যান্টের কাপড়টা আর এই দেখেন ওনারা দেখেন।
প্যান্টের কাপড়টা মুইতা দিস.
ভিউয়ার্স যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতেন, সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন।
এই দেখেন নতুন কালেকশন এটা দেখাই দাও, নতুন যে কালেকশনগুলো আসলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন আরেকটা কালার, মাথা নষ্ট কালার দেখেন, আরেকটা কালার দেখেন খুবই সুন্দর, চমৎকার কালার, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন ভিউয়ার, যত ভালো লাগবে, এটা কিন্তু অসম্ভব সুন্দর কালার, যত স্ক্রিনশট চালিয়ে অর্ডার করতে। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর। আর একটা কালার দেখাই দিচ্ছি দেখেন, সর্বশেষ কালার এবং ডিজাইন এটাই। ভিউয়ার্স এরকম ধামাকাদার কালেকশন দেখার জন্য সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু আমরা অর্ডার করে ফেলা যায়, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন পিছন সাইডটা দেখেন, এগুলো লং হাইট সব কিন্তু ফ্রি সাইজ। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। এই দেখেন অসম্ভব সুন্দর দেখেন, মাথা নষ্ট করে দেখেন। যান চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।